Hi friends, welcome to my channel Dipali's eating and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। তো দেখো, এখানে আমি ওই খড়ের ছাতু বা খড়ের মাশরুম নিয়ে নিয়েছি। এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে ওতে নুন, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে এটাকে আমি এখন ভালো করে চটকে নে মাখিয়ে নেব, আর এর সঙ্গে কিছু জিনিস যোগ করব। তো আমি যেটা এর আগেও একটা আমি এরকম খড়ের মাশরুমের বড়ার রেসিপি দিয়েছি, কিন্তু সেটা আমি করেছিলাম নিরামিষ, এটা করবো আমিষ। আমিষ মানে পেঁয়াজ দেবো। তাই আমি ভাবলাম যখন আজকে পেঁয়াজ দিয়ে করছি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো এই সময় বলে রাখি, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো, আমিও সবসময় তোমাদের সঙ্গে আছি। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তোমরা আমার সঙ্গে থাকো, আমি তোমাদের সঙ্গে আছি। তো দেখো, এখানে আমি কিছুটা খড়ের মাশরুমটা কমিয়ে রাখলাম, কেননা এতগুলো বড়া করব না, অন্য একটা রেসিপি করব তাই। আর বাকি যেটা থাকলো তাতে আমি দেখো কালো জিরে দিলাম, আর কি কি দিচ্ছি তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। গোটা জিরে বা সাদা জিরে দিলাম, কালো জিরে দিলাম, সাদা জিরে দিলাম। এরপরে দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, বড় একটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে রেখেছিলাম, তো সেটাও আমি দিয়ে দিলাম। তারপর কি দিচ্ছি দেখতে থাকো, দিলে বুঝতে পারবে। আর কেউ কিন্তু স্কিপ করে দেখো না, পুরোটা দেখো, ভিডিওটা একদম ছোট হচ্ছে। আর এখানে দেখো আমি চালের গুঁড়ি দিয়ে দিলাম, চালের গুঁড়ি দিলাম, আর কিছুই দেবো না। এটাকে এখন ভালো করে আমি হাত দিয়ে চটকে সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে, তো সেটাই আমি করছি। তো এই সময় বলে রাখি, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করো, আর অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করো। কমেন্ট পড়ে মানে কমেন্ট ধরে ধরে তোমাদের কাছে যেতেও আমার খুব ভালো লাগে, আর কমেন্ট পড়তেও খুব ভালো লাগে। তো দেখো এখানে আমি একটু হালকা চিনিও মিশিয়ে দিলাম। আর হ্যাঁ, অবশ্যই বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এইভাবে বানিয়ে খেতে পারে। আর খা সত্যিকারের মানে এই বড়াটা দারুণ খেতে হয়, মানে তোমরা না খেলে, করে না খেলে বুঝতে পারবে না। তোমরা যদি করে খেয়েছো তাহলে তো তোমরা জানোই, আর যারা করে খাওনি তারা একবার করে খেয়ে দেখো কীরকম লাগে। তো নিরামিষে একটু পোস্ত দিলে ভালোই লাগে, আবার এটাতে আবার পোস্ত না দিয়েও শুধু মানে পেঁয়াজ দিয়ে যেটা আমিষে হয় সেটা করলেও আরও দুর্দান্ত লাগে। তো দেখো এটা আমি ভালো করে সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর এটা এবার আমি বড়া তৈরি করব। তো দেখো এখানে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাইং প্যানটা গরম হয়ে যেতে এতে আমি সাদা আর সর্ষের তেল দুটো তেলই আমি কিন্তু মিশিয়ে দিয়েছি। দিয়ে এখানে দিয়ে দিলাম তেলটা। এবার আমি বড়াগুলোকে মানে কি ইয়ে করবো, মানে দিয়ে দেবো। তো যেহেতু আমার ফ্রাইং প্যানটা বড়ই আছে, সব বড়াগুলোই একসঙ্গে হয়ে যাবে। তো দেখো আমি সেইগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। তো আর বেশি বক বক করছি না, এবার একটা মিউজিক দিচ্ছি, তোমরা দেখো শোনো আর বড়া ভাজাটা দেখে নাও।
ভালো করে কাটো যাতে রস বের করতে পারি, ওর মাথার মাঝখানে এটা বের করে।
তো দেখো বন্ধুরা, এখানে বড়াগুলোকে আমি চেপে চেপে সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে দিয়ে রেখেছি। দেখতে যেমন সুন্দর হয়েছিল না, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, কিন্তু খাওয়ার সময় আসতে পারিনি।
তো বন্ধুরা দেখলে আমি ছাতুর যে বড়াটা করলাম, মানে নিরামিষ নয়, এটা আমিষ বড়া করলাম। এর আগে তো আমি তোমাদের নিরামিষ বড়া দেখিয়েছি। তো এটা পেঁয়াজ টেঁয়াজ দিয়ে করলাম। এটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, সবাই খেয়েছিল, কিন্তু তোমাদেরকে খাওয়াটা শেয়ার করতে পারিনি। তো সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এই ছোট্ট ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ অবধি দেখো, লাইক কমেন্ট আর শেয়ার করো। তো ঠিক আছে, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার সঙ্গে থেকো। Good night, bye.